এক ভোট, এই ধারণাটাই ভারতবর্ষের সংবিধানের সঙ্গে যায় না। ভারতবর্ষের মতো যুক্তরাষ্ট্রীয় বহুদলীয় যুক্তরাষ্ট্রীয় কাঠামোর দেশে এক দেশ এক ভোট, এই চিন্তাভাবনাটাই ভারতবর্ষের সংবিধানের মূল ধারার সাথে পরিপন্থী। কারণ আমাদের সংবিধানের প্রথমেই যেটা পরিষ্কার করে দেওয়া আছে সেটা হচ্ছে India that is Bharat shall be union of states. অর্থাৎ এই যে ভারতবর্ষের যে বহুত্ববাদ এবং যুক্তরাষ্ট্রীয় ধারণা, এক দেশ এক ভোট, সেই ধারণার মূলে কুঠারাঘাত। এই এক দেশ এক ভোটের কনসেপ্টটা হচ্ছে বিজেপি বা আরএসএস এর যে এজেন্ডা, অর্থাৎ হিন্দি হিন্দু হিন্দুস্তানের এজেন্ডা, দেশ একটাই, সেখানে ভাষা একটাই থাকবে, সেখানে ধর্ম একটাই থাকবে, এমনকি আগামী দিনে সেখানে রাজনৈতিক দলও একটাই থাকবে। অর্থাৎ সমস্ত কিছু একটা কেন্দ্রীভূত ক্ষমতার আধারে পরিণত হবে। এটা বিজেপি আরএসএস এর দীর্ঘদিনের গোপন এজেন্ডা। তো খুব স্বাভাবিকভাবেই এক দেশ এক ভোট সেই এজেন্ডাকেই স্যাটিসফাই করার জন্য একটা প্রয়াস। এখন আপনার মনে থাকবে যে এইটা করতে গেলে আসলে কিন্তু আগে আপনাকে সংবিধান সংশোধন করতে হবে, এবং তার জন্য প্রয়োজন পার্লামেন্টে আপনার দুই হাউসেই টু থার্ড মেজরিটি। লোকসভায় পাঁচশো তেতাল্লিশ জন সাংসদ আছে, পাঁচশো তেতাল্লিশ জন সাংসদের মধ্যে টু থার্ড মানে প্রায় দুশো, আপনার কম বেশি তিনশোর কাছাকাছি, আপনার তিনশোর ওপরে তিনশো একষট্টি, পাঁচশো তেতাল্লিশে টু থার্ড মানে প্রায় তিনশো একষট্টি জন সাংসদের সমর্থন লাগবে লোকসভার বুকে। এই মুহূর্তে এনডিএর আছে কজন? সব মিলিয়ে বিজেপির আছে দুশো চল্লিশ, এবং যে দুটো ক্রাচে ভর দিয়ে হাঁটছে তাদের সমর্থন জোগাড় করলেও বিজেপি দুশো নব্বই তিরানব্বইয়ের বেশি গিয়ে পৌঁছচ্ছে না, লাগবে তিনশো একষট্টি। যার জন্য স্লোগান দিয়েছিল আপকি বার চারশো পার, যাতে ওরা সংবিধানটাকে বদলাতে পারে। দেশের মানুষ সেই বিপদটাকে অনুধাবন করতে পেরেছিলেন বলেই ভারতবর্ষের মানুষ ওদেরকে দুশো চল্লিশে আটকে দিয়েছেন। আর শুধু লোকসভাতে পাশ করালেই তো হবে না, রাজ্যসভাতেও পাশ করাতে হবে। রাজ্যসভার দুশো তেতাল্লিশটা আসনের মধ্যে টু থার্ড মেজরিটি যদি আপনি কাউন্ট করেন তাহলে একশো বাষট্টি জন রাজ্যসভার সাংসদের সমর্থন লাগবে। এনডিএর হাতে একশো কুড়ি বাইশ জনের বেশি নেই। এনডিএ মানে তার সাথে টি জগন রেড্ডি রয়েছে, তার সাথে চন্দ্রবাবু নাইডু রয়েছে, তার সাথে নীতিশ কুমার রয়েছে। এই দুই ক্রাঁচ তাদের সমর্থন নিয়ে একশো কুড়ি বাইশের বেশি রাজ্যসভায় এনডিএ পৌঁছচ্ছে না। তাহলে বাড়তি ভোট আসবে কোত্থেকে? তেলেঙ্গানায় বিআরএস বা ওয়াইএসআর কংগ্রেস বা বিজু জনতা দল, এদের ভোটগুলোকেও যোগ করতে হবে। সাম্প্রতিক ভারতের রাজনীতির যা পরিস্থিতি, উড়িষ্যা নির্বাচনের পর বিজেপি পরিষ্কার জানিয়ে দিচ্ছে বিজেপির সাথে কোনোভাবে থাকবে না। এমনকি এনডিএর মধ্যে থাকা দল বা এনডিএ থেকে বাইরে, ইউপিএ থেকেও বাইরে বা ইন্ডিয়া থেকেও বাইরে, সেই দলগুলো জানিয়েছে তারা আগামী দিন ইন্ডিয়া জোটের নেতৃত্বে মমতা ব্যানার্জিকে দেখতে চান। খুব স্বাভাবিকভাবে সেই দলও বিজেপিকে এই প্রশ্নে ভোট দেবে কিনা সেটা নিয়েও একটা বড় প্রশ্ন থাকছে। তার প্রতিফলন দেখা গেছে আজকে যখন আপনি আসছেন তখন পার্লামেন্টে এটা নিয়ে ভোটাভুটি হয়েছে। তিনশো উনসত্তর জন সাংসদ আজকে উপস্থিত ছিলেন, তার মধ্যে দুশো কুড়ি জন এনডিএর পক্ষে ভোট দিয়েছেন, একশো উনপঞ্চাশ জন ইন্ডিয়া মানে এর বিপক্ষে ভোট দিয়েছেন। অর্থাৎ আজকে যে ভোটাভুটি হয়েছে সেখানেও কিন্তু বিজেপি টু থার্ড মেজরিটি পায়নি। তাহলে বিজেপি কেন জানে যে নির্বা সংখ্যাগরিষ্ঠতা টু থার্ড মেজরিটি পাবে না, তারপরেও কেন টেকনিক্যালি না পাওয়া সত্ত্বেও তারা কেন এই এক দেশ এক ভোট এই কনসেপ্টটাকে সামনে রেখে এগোতে চাইছে? এটার পিছনে একটা রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে। এই রাজনৈতিক উদ্দেশ্যটা আপনি যদি বুঝতে না পারেন তাহলে মূল এই যে বিজেপির এক দেশ এক ভোটের যে রাজনীতিটা, এই রাজনীতির খেলাটা আমাদের সাধারণ মানুষের কাছে পরিষ্কার হবে না। বিজেপি এই বিলটাকে পাশ করাতে পারবে না জেনে ওরা চাইছে একটা লোকসভায় প্রথমে পেশ করতে, তারপরে এই বিলটা রাজ্যসভায় পেশ হবে এবং তারপরে জেপিসি বা জয়েন্ট পার্লামেন্টারি কমিটির কাছে এই বিলটা পাঠিয়ে দিয়ে, বিলটা ঠান্ডা ঘরে যাবে না, বিলটাকে সামনে রেখে একটা জনমত তৈরি করার একটা প্রয়াস বিজেপি করবে। ইতিমধ্যে এই বিলের বিরোধিতা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এই বিলের বিরোধিতা করেছে তামিলনাড়ু স্ট্যালিন, অরবিন্দ কেজরিওয়ালের দল বিরোধিতা করেছেন, লালু প্রসাদ যাদবের দল বিরোধিতা করেছে, শরদ পাওয়ার থেকে অখিলেশ যাদব কেউ এই বিলের পক্ষে নয়।
হুম, একদম।
কারণ এই বিল আনার অর্থ আরও বেশি করে রাজ্যগুলোর যে স্বায়ত্তশাসনের অধিকার, রাজ্যগুলোর অধিকারকে খর্ব করা। বিজেপি আসলে ভারতবর্ষের যে বহুত্ববাদ, বহুত্ববাদে বিশ্বাস করে না। এই বিল পাশ হয়ে গেলে, এই বিল যদি আগামী দিন টু থার্ড মেজরিটি নিয়ে কোনোদিন সংসদে গৃহীত হয়ে যায়, তাহলে ভারতবর্ষের মানুষের কাছে সবচেয়ে বড় সমস্যা যেটা আসবে সেটা হচ্ছে সংবিধানকে অ্যামেন্ডমেন্ট করা। বিজেপি এইটা করতে চাইছে, তার উদ্দেশ্য আজ থেকে পনেরো বছর কুড়ি বছর পরেও যাতে আগামী দিন ভারতবর্ষের বুকে অন্য কোনো রাজনৈতিক দল না থাকে, সেই দিকে এক মনোপলি দেশ চালানোর যে একচেটিয়া একনায়কতন্ত্রের রাজনীতি কায়েম করার চেষ্টা, এই বিলের মাধ্যমে বিজেপি সেই প্রয়াসটাই করতে চাইছে। খুব স্বাভাবিকভাবেই তাই আজকে গোটা ভারতবর্ষের বিজেপি ব্যতি রেখে সমস্ত রাজনৈতিক দল এর বিরুদ্ধে আজকে একটা জায়গায় এসে ঐক্যবদ্ধ হয়েছেন। কারণ এই বিল আসলে ভারতবর্ষের সংবিধানের মূলে কুঠারাঘাত এনেছে। এই বিল অগণতান্ত্রিক, এই বিল ভারতবর্ষের যুক্তরাষ্ট্রীয় কাঠামো অর্থাৎ রাজ্যগুলির হাতে যে দেওয়া ক্ষমতা, সেগুলোকে আরএসএস এবং বিজেপি বরাবর রাজ্যগুলোর হাতে দেওয়া ক্ষমতাকে ধ্বংস করতে চান। যেরকম আপনি দেখেছেন যে এর আগে যখন পঞ্চবার্ষিকী পরিকল্পনা ছিল তখন সেখানে রাজ্য তার নিজের দাবি জানাতে পারত।
আজ এই পঞ্চবার্ষিকী পরিকল্পনাকে ওরা হিমঘরে পাঠিয়ে দিয়েছে। এখন নীতি আয়োগ চালু করেছে, কিন্তু নীতি আয়োগের সুপারিশগুলো সব ক্ষেত্রে মান্যতা পাচ্ছে না। শুধু তাই নয়, জিএসটি কমিশন চালু করার পরে রাজ্যগুলোর যে নিজের দাবি দেওয়া জায়গা জানানোর জায়গাগুলো ছিল, সেই জায়গাগুলো পরিসরগুলো আস্তে আস্তে সংকুচিত হচ্ছে। তাই বিজেপি খুব ভালো মতো জানে যে ওরা আখেরে দেশ দখল করতে গেলে ওদেরকে সবার আগে বহুত্ববাদের ধারণাটাকে ভারতবর্ষের মানুষের মন থেকে মুছতে হবে, এবং তার জন্যই ওরা প্রথমে স্লোগান তুলেছিল আপকি বার চারশো পার। কারণ চারশো যদি ওরা পার হতে পারতো তাহলে ওরা সংবিধানটাকে বদল করতে পারতো। যেহেতু চারশো পার করতে পারেনি, আপনি দেখবেন প্রথমে কিছুদিন বিজেপি কিন্তু লোকসভার রেজাল্ট বেরোনোর পরে চুপ করে ঘাপটি মেরে বসেছিল, ওরা সাহস পায়নি মুখ খোলার। আবার সাহস কখন পেল? আমি বলবো এটার জন্য দায়ী কিছুটা কংগ্রেসও, কংগ্রেসের নেতৃত্বের ব্যর্থতা। এবং কংগ্রেস যদি নিজেকে পুনর্মূল্যায়ন না করে রাজনৈতিকভাবে, আগামী দিন ভারতবর্ষের মানুষকে আরো বড় বিপদে ফেলে দেবে ভারতের জাতীয় কংগ্রেস। হরিয়ানায় জেতা ম্যাচ যেভাবে কংগ্রেস নিজেদের দলীয় ব্যর্থতার জন্য হাতছাড়া করল, হরিয়ানায় হারা ম্যাচ জিতল বিজেপি, এবং তারপর সদ্য সমাপ্ত মহারাষ্ট্রের নির্বাচন, সেই নির্বাচনে যদিও অনেক কারচুপির কথা সামনে আসছে, বিশেষ করে টেম্পারিংয়ের কথা সামনে আসছে, কিন্তু তারপরেও দিনের শেষে জো জিতা ওহি সিকান্দার। হরিয়ানা এবং মহারাষ্ট্রে জেতার পরেই বিজেপি আবার গা ঝাড়া দিয়ে উঠল, এবং এই যে এক দেশ এক ভোট, এটাকে পার্লামেন্টের অলিন্দে পাশ করা।
মানে এই যে বিলটা আনলো, এর পিছনে মহারাষ্ট্র বা হরিয়ানা জেতার ফলে তারা অক্সিজেন পেয়ে এই বিল এনেছে।
ডেফিনেটলি অক্সিজেন তো কিছুটা পেয়েছে। এই বিলটার পিছনে অনেকগুলো কারণ আছে। প্রথম কারণ হচ্ছে অবিজেপি শাসিত রাজ্যগুলোর ক্ষমতা খর্ব করা, তারা যাতে অর্থনৈতিকভাবে সিদ্ধান্ত নিতে না পেরে পঙ্গু হয়ে যায় সেই বিষয়ে ব্যবস্থা গ্রহণ করা। আচ্ছা বলুন তো, ভারতবর্ষের মতো বহুত্ববাদী দেশে এক দেশ এক ভোট বলছেন, এক একটা ভোটে মানুষের এক এক রকমের মুড সুইং থাকে। লোকসভা ভোটে মানুষ যে প্যারামিটার ভেবে ভোট দেয়, বিধানসভা ভোটে সেই প্যারামিটার ভেবে ভোট দেয় না। তাহলে দু হাজার উনিশে লোকসভা ভোটে পশ্চিমবঙ্গে বিজেপি আঠারোটা সিট পেয়েছিল। সেই আসন অনুযায়ী দেখলে দু হাজার উনিশে বিজেপি প্রায় একশো তেরোটা বিধানসভা সেগমেন্টে এগিয়েছিল দু হাজার উনিশে লোকসভা ভোটের নিরিখে। কিন্তু যখন দু হাজার একুশে বিধানসভা ভোট হলো, যেই মানুষ হয়তো গিয়ে নরেন্দ্র মোদীর দলকে ভোট দিয়েছিলেন লোকসভায়, সেই মানুষই মমতা ব্যানার্জিকে ভোট দিলেন, কারণ তিনি দেখলেন যে তার কন্যাশ্রীটা সুরক্ষিত রাখতে গেলে, তার স্বাস্থ্যসাথীটা পেতে গেলে, তার লক্ষ্মীর ভাণ্ডার পেতে গেলে তার ভরসার নাম মমতা ব্যানার্জি। স্টেটের পলিটিক্স আর সেন্ট্রালের পলিটিক্স সবসময় একই প্যারামিটার দিয়ে ডিফাইন করা যায় না। এরা এই জায়গাটাকে নষ্ট করতে চাইছে। এরা চাইছে এক দেশ এক ভোটের নামে একটা এমন এনভায়রনমেন্ট তৈরি করো যেখানে একটাই দল থাকবে, যাতে মানুষের সামনে আর কোনো অপশন না থাকে যে বিজেপি আরএসএস এই কম্বিনেশন ছাড়া অন্য কোনো জায়গায় ভোটটা কাস্ট করার জায়গা না থাকে।
কিন্তু এই যে এক দেশ বা এক ভোট, এটা তো ভারতবাসীর কাছে নতুন কোনো বিষয় নয়, কারণ আমরা প্রথম জেনারেল ইলেকশন এবং তারপরের বেশ কয়েকটি নির্বাচন যদি লক্ষ্য করি ভারত স্বাধীনতা হওয়ার পরে, তাহলে আমরা দেখব যে রাজ্য এবং কেন্দ্র বেশ কয়েকটি নির্বাচন একসঙ্গে হয়েছে।
আচ্ছা ধরুন এক দেশ এক ভোট হলো, ঠিক আছে।
হুম।
এবার ধরুন আমি একটা উদাহরণ দিচ্ছি আপনাকে।
কদিন আগে লোকসভার ভোট হয়েছে, উত্তরপ্রদেশে ক্ষমতায় কে আছে? বিজেপি।
হুম।
বিশাল মেজরিটি নিয়ে যোগী আদিত্যনাথের সরকার চলছে।
হুম।
উত্তরপ্রদেশে ষাট শতাংশ আসনে বিজেপি হেরে গেছে লোকসভা ভোটে।
হুম।
সেখানে জিতেছে অখিলেশ যাদবের দল এবং কংগ্রেস। অখিলেশ যাদব একাই সাঁইত্রিশটা আসন পেয়েছে আশিটার মধ্যে, প্রায় অর্ধেক একাই অখিলেশ যাদব পেয়েছে।
হুম।
এই যে মহারাষ্ট্রে বিজেপি কদিন আগে বিধানসভায় হৈ হৈ করে জিতল এনডিএ জোট হিসেবে, প্রায় আশি সত্তর শতাংশের বেশি আসন এনডিএ জোট জিতেছে মহারাষ্ট্রের বুকে। আর মহারাষ্ট্রে আটচল্লিশটা লোকসভা আসন আছে, এই আটচল্লিশটা লোকসভা আসনের মধ্যে মহারাষ্ট্রে তিরিশটার বেশি আসন পেয়েছে ইন্ডিয়া জোট, মানে উদ্ধব ঠাকরের শিবসেনা, শরদ পাওয়ারের এনসিপি এবং কংগ্রেস জোট মিলিতভাবে। তার মানে লোকসভা আর বিধানসভায় মানুষ প্যারামিটার আলাদা দেখে ভোট দিচ্ছে, এটা প্রমাণিত। আবার ধরুন আপনি লোকসভা বিধানসভা ভোট একসাথে করলেন, বিধানসভা লোকসভা ভোটে ধরুন কথার কথা তর্কের খাতিরে ধরে নিচ্ছি যে লোকসভা ভোটে বিজেপি হয়তো মেজরিটি পেল, হয়তো পেল।
হুম।
বিধানসভা ভোটে ধরুন পশ্চিমবঙ্গের কথা, লোকসভা ভোট বিধানসভা ভোট আপনি একসাথে করলেন, বা মহারাষ্ট্রের বুকে, মহারাষ্ট্রে আটচল্লিশটা আসন আছে, আপনি লোকসভা বিধানসভা একসাথে করলেন, লোকসভা ভোটে দেখা গেল যে এবার যে ফল হয়েছে তার উল্টো হলো, মানে আটচল্লিশটার মধ্যে তিরিশটাই পেল ধরুন বিজেপি লোকসভায় মহারাষ্ট্রের বুকে, তাহলে বিজেপি ওখান থেকে লোকসভায় মেজরিটি পেল।
হুম।
আর বিধানসভায় ফলটা উল্টে গেল, বিধানসভায় দেখা গেল কংগ্রেস এবং শিবসেনার জোট তারা সরকার করার জায়গায় চলে আসলো। অথবা ধরুন ত্রিশঙ্কু হলো, ধরুন উত্তরপ্রদেশ একটা রাজ্য, সেখানে লোকসভার ভোটে একটা দল মেজরিটি পেল, বিজেপি পেল বা কংগ্রেস পেল বা ইন্ডিয়া পেল বা এনডিএ পেল, তারা মেজরিটি পেয়ে বেরিয়ে গেল। এবার বিধানসভার যখন ভোট হলো সেখানে সরকার হ্যাং হয়ে গেল। আপনি এক দেশ এক ভোট করতে চাইছেন কেন? বলছেন আপনি খরচ কমাবেন। এবার ধরুন বিধানসভা ত্রিশঙ্কু হলো, কোনো দল বিধানসভা চালাতে পারলো না, রাষ্ট্রপতি শাসন জারি করতে হলো, তার মানে আপনাকে আবার তিন মাস ছ মাসের মধ্যে ভোট করতে হবে। তাহলে আপনি যে কারণে এক দেশ এক ভোটের কথা বলছেন যে খরচ কমানো, মানুষের সমস্যা দূর করা, আসলে তো সেটা হচ্ছে না। কারণ মানুষ লোকসভায় একরকম চিন্তা করে ভোট দেয়, বিধানসভায় আরেক রকম চিন্তা করে ভোট দেয়। তার মানে আপনি আসলে মানুষের যে প্রকৃত সমস্যা, সেই সমস্যার থেকে বাইরে গিয়েও আপনি আপনার নিজের পলিটিক্যাল এজেন্ডা স্যাটিসফাই করার জন্য আপনি ভোটিংটা করাতে চাইছেন। এবং এই ধারণাটা আসলে ভারতের বহুত্ববাদের ধারণার সাথে স্ববিরোধকারী একটা ধারণা, যেই ধারণা ভারতবর্ষের যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে আঘাত আনে। এই যে প্রথমেই বললাম ভারতবর্ষের সংবিধানের প্রথম line, India that is Bharat shall be union of states. এই যে ইউনিয়ন অফ স্টেটস, এই যে রাজ্যগুলোর আলাদা স্বায়ত্ত শাসনের জায়গা, রাজ্যগুলোর আলাদা সিদ্ধান্ত নেওয়ার অধিকার, আপনি তো রাজ্যের মানুষের উপর চাপিয়ে দিচ্ছেন। লোকসভায় মানুষ এক চিন্তা করে ভোট দেবে, বিধানসভায় মানুষ আরেক চিন্তা করে ভোট দেবে, এটা তো স্বাভাবিক। বিধানসভায় মানুষ রাজ্যের ডেভেলপমেন্টের নিরিখে ভোট দেবেন, লোকসভায় মানুষ দেশের সরকারের কাছে কি চেয়েছে সেটা নিরিখে ভোট দেবে। এই যে আসলে কায়দা করে চাপিয়ে দেওয়া রাজনীতি, এটা আরএসএস, বিজেপি এবং তাদের যে ব্রাহ্মণ্যবাদী মৌলবাদী মনুবাদী রাজনীতি, সেই ঘরানার ফসল, যারা আসলে চায় হিন্দি হিন্দু হিন্দুস্তান, এক দেশ এক ভাষা এক নিশান এক সংবিধান এক ধর্ম, সমস্ত কিছুকে একটা ইউনিফাইড মোড়কে। কিন্তু ভারতবর্ষের আসল রাজনীতির আখর হলো ইউনিটি ইন ডাইভার্সিটি, বৈচিত্র্যের মধ্যে ঐক্য।
কিন্তু দাদা, আপনি তো এটা অস্বীকার করতে পারবেন না যে হয়তো প্রতি মাসেই ভারতের কোথাও না কোথাও কোনো না কোনো নির্বাচন হয়, এত পরিমাণে খরচ, তারপরে নির্বাচনী আচরণবিধির জন্য যে উন্নয়ন ব্যাহত হয় সেটা বিজেপি যেমন বলছে, মমতা বন্দ্যোপাধ্যায়কেও আমরা বারবার বলতে শুনেছি যে এক দে মানে নির্বাচনী আচরণবিধির জন্য উন্নয়ন ব্যাহত হচ্ছে।
হ্যাঁ হবে। হুম,
সেক্ষেত্রে এক দেশ এক ভোট হলে এই যে উন্নয়ন বন্ধ হয়ে বা থমকে যাওয়া, খরচের মতো এত বড় একটা বিষয়, সেগুলো থেকে ভারতবাসী তো মুক্তি পাবে।
না আপনি আমার কথাটা বুঝলেন না। আমি আবারও বলছি, বরঞ্চ এক্ষেত্রে খরচ বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। কারণ আজকে যদি কোনো বিধানসভা ত্রিশঙ্কু হয়, তার মানে আপনি সেখানে একবার ভোট করলেন, খরচ করলেন, আপনাকে তো বিধানসভা ভোট করতে খরচটা করতে হলো।
হুম হুম হুম
বিধানসভায় ত্রিশঙ্কু হলো বা কোনো দল মেজরিটি পেল না, তখন আপনাকে সেখানে রাষ্ট্রপতি শাসন জারি করতে হবে এবং তারপর আবার ভোট করাতে হবে।
হুম
মানে আপনাকে যেখানে দেখা যাচ্ছে যে যদি ভোট আলাদা হয়, তাহলে যেখানে মানুষের স্পষ্ট রায় পাওয়া যায়, হ্যাঁ নিশ্চয়ই আলাদা ভোট হলেও কি ত্রিশঙ্কু হতে পারে না? হতে পারে, কিন্তু আলাদা ভোট হলে পরে মানুষ একটা নির্দিষ্ট ধারণা নিয়ে ভোট দেবে। বিধানসভার প্রেক্ষিত আলাদা হয়, লোকসভার প্রেক্ষিত আলাদা হয়, পঞ্চায়েত এবং পুরসভার প্রেক্ষিত কিন্তু আলাদা হয়। এবং এখানে ওই যে এক দেশ এক ভোট, এই রামনাথ কোবিন্দের নেতৃত্বাধীন যে কমিটি রয়েছে, সেই কমিটি কিন্তু তিনটে প্রপোজাল দিয়েছিল। এই জেপিসির কাছে যে জনমত এক দেশ এক ভোট চালু করার জন্য তিনটি বিল আনার কথা রামনাথ কোবিন্দের কমিটি তারা বলেছিল। কিন্তু নরেন্দ্র মোদীর সরকার কিন্তু তৃতীয় বিলটি, অর্থাৎ রাজ্যের যে বিলে পঞ্চায়েত এবং পুরসভাগুলোর ভোটও একসাথে করানোর কথা বলা হয়েছে, সেই বিলটা তো সংসদে পেশ করছে না। আপনার কি পুরসভা ভোট করতে পয়সা খরচ হয় না? পঞ্চায়েতের ভোট তৈরি করতে পয়সা খরচ হয় না?
পরবর্তীতে আসবে জানাচ্ছেন।
হ্যাঁ, কেন পরবর্তীতে? যদি আপনার পয়সা খরচ বাঁচানোই উদ্দেশ্য হয়, তাহলে কেন পুরসভা আর পঞ্চায়েতের ভোটটা একসাথে করাচ্ছেন না? কেন তাহলে রামনাথ কোবিন্দের প্রস্তাবিত তৃতীয় বিলটা সংসদে পেশ করলেন না? রামনাথ কোবিন্দ কমিটি তো তিনটে বিল সাজেস্ট করেছিল, তাহলে কেন তৃতীয় বিলটাকে হাতের আস্তিনে শেষ রূপে লুকিয়ে রাখলেন? আসলে ওরা জানে যেটা পার্লামেন্ট ওদের হাতে সংখ্যাগরিষ্ঠতা নেই, ওরা পাশ করাতে পারবে না। পাশ করাতে পারবে না জেনে এইটাকে রেখেছে বাজারের সামনে। একদিকে জনমত গঠন করে বিজেপি নিজের পক্ষে হাওয়া তোলার চেষ্টা করবে, দ্বিতীয়ত এখন এই মুহূর্তে সরকার কোণঠাসা, সরকার কোণঠাসা আদানি ইস্যুতে। যেভাবে একের পর এক দুর্নীতি সামনে আসছে, আদানির বিরুদ্ধে আমেরিকার আদালত পর্যন্ত গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে, ওকে আদানিকে বাঁচাতে হবে। তার সাথে সাথে দেশের মানুষের সামনে ভয়ঙ্কর সমস্যা হচ্ছে বেকারত্ব। বছরে দু কোটি বেকারের চাকরি স্লোগান দেওয়া নরেন্দ্র মোদীর সরকার তারা আজকে দশ বছরে কুড়ি কোটি বেকারের চাকরি তো দূর, উল্টে ভারতবর্ষের ইতিহাসে সবচেয়ে বেশি বেকারত্ব সিএমআই রিপোর্ট বলছে গত পঁয়তাল্লিশ বছরে হয়েছে। এখন এই সময়ে দাঁড়িয়ে দেশের অর্থনীতির হাল সবচেয়ে খারাপ, হাঙ্গার ইন্ডেক্সে ভারতবর্ষ পাকিস্তানের নিচে নেমে যাচ্ছে। সেই জায়গায় দেশের মানুষের যে বেসিক সমস্যার জায়গাগুলো, বেসিক নিডের জায়গাগুলো, সেইগুলোর দিকে দৃষ্টি না দিয়ে যাতে মানুষ এই সব নিয়ে ভুলে থাকে, যাতে এই যে বাংলাদেশ প্রসঙ্গে, বাংলাদেশ প্রসঙ্গে তো বিদেশ নীতির ব্যর্থতা রয়েছে।
হুম।
এই যে শেখ হাসিনা, শেখ হাসিনার ঘটনা বিদেশ মন্ত্রক কেন আগে থেকে অনুধাবন করতে পারেনি? কেন সেখানে বাংলাদেশের বিষয়ে ভারতবর্ষ, এই যে শুভেন্দু অধিকারী এখানে এত বড় বড় ডায়লগ মারছে, তো এটা তো কেন্দ্রীয় সরকার দেখার কথা ছিল। মমতা ব্যানার্জি বরঞ্চ রাষ্ট্রনায়কের মতো পরিষ্কার করে বলেছেন যে এই বিষয়ে আমরা কেন্দ্রীয় সরকার, যখন আমাদের মধ্যে রাজনৈতিক লড়াই থাকতে পারে, কিন্তু যখন দেশ আন্তঃরাষ্ট্রীয় বিষয়ের প্রশ্ন, তখন আমরা কেন্দ্রীয় সরকার বিদেশ মন্ত্রকের পাশে আছি। কিন্তু বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে যদি আরও প্রোঅ্যাক্টিভ মেজার নেওয়া হতো, তাহলে তো এই ঘটনাগুলো আরও মার্জিনাল জায়গায় ডাউন, ন্যারো ডাউন করে দেওয়া কাজে।
একদমই দাদা, আপনি যেমনটা বললেন আদানি থেকে শুরু করে দৈনিক বা দৈনন্দিন জীবনের ইস্যু থেকে নজর ঘোরানোর জন্য একটা কারণ, নজর ঘোরানোর একটা কারণ যে এক দেশ এক ভোট এই মুহূর্তে নিয়ে আসে, সেখানে দাঁড়িয়ে
শুধু তাই না, আর একটা পয়েন্ট আছে, জাস্ট আমি শেষ আমি শেষ করে নিচ্ছি। এক দেশ এক ভোট মানে কি তোমাকে একটা পার্টিকুলার টাইমে করতে হবে, সার্টেন টাইমে, কোন টাইমে করবে সেটা ভারতবর্ষ, আমি কেন বলছি ভারতবর্ষ বহুত্ববাদের দেশ শুধু তাই না, জিওগ্রাফিক্যালিও ভারতবর্ষের মধ্যে যে বহুত্ববাদ রয়েছে, আজকে জম্মু কাশ্মীর বা হিমাচল প্রদেশ বা সিকিম বা অরুণাচল প্রদেশের টেম্পারেচার আর তামিলনাড়ু আর মহারাষ্ট্রের টেম্পারেচার এক হতে পারে না।
হুম হুম
আপনি কখন ভোট করবেন? সবচেয়ে ভালো পশ্চিমবঙ্গের সময় গরমে, ভয়ঙ্কর গরমে ভোট দিতে হয়, মানুষ প্রায় মানে ভোট দিতে গিয়ে ভোটের লাইনে মানুষের মৃত্যু হয়, ভয়াবহ গরম যখন মে জুন মাসে ভোট হয়। আবার একইভাবে দেখা যাচ্ছে যদি আপনি শীতকালে ভোট করেন বা অক্টোবর নভেম্বরের দিকে আপনি ভোট করেন, তাহলে আপনার এই যে প্রচণ্ড গরমের রাজ্যগুলো, সেখানে মানুষের সুবিধা হবে। আবার যদি আপনি দেখা যায় যে সেপ্টেম্বরের পরে ভোট করেন, তাহলে আপনি দেখা যাবে যে ভারতবর্ষে এমন অসংখ্য প্রদেশ রয়েছে যেখানে আপনি ভোটই করতে পারবেন না। অর্থাৎ জম্মু কাশ্মীর থেকে শুরু করে আজকে লাদাখের মতো ইউনিয়ন টেরিটরি থেকে শুরু করে আপনি হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড বলুন, সিকিম বলুন, অরুণাচল বলুন, সেভেন সিস্টার স্টেট বলুন, সমস্ত জায়গায় আপনি তো সেপ্টেম্বর থেকে মার্চ মাস অব্দি ভোটই করাতে পারবেন না, কারণ অধিকাংশ জায়গায় রাস্তা বন্ধ থাকে, বরফ পড়ে রাস্তা বন্ধ থাকে। তো ভারতবর্ষের মতো বহুমাত্রিক দেশে, বহু ভাষাভাষীর দেশে, বহু খাদ্যাভ্যাসের দেশে, যে ভারতবর্ষের সংবিধান এই জন্যই সারা পৃথিবীকে গণতন্ত্রের পাঠ পড়ায় কেন? ভারতবর্ষের সংবিধান বহুত্ববাদ অর্থাৎ ইউনিটি ইন ডাইভার্সিটির কথা বলে। নরেন্দ্র মোদী আসল কুঠারাঘাতটা করতে চাইছে ভারতবর্ষের সংবিধানের উপরে। এই এক দেশ এক ভোট এটা আসলে নাটক, ওরাও জানে পাশ করাতে পারবে না, কিন্তু এই নাটকটা করে দেশের মানুষের দৃষ্টিটাকে আসল সমস্যার থেকে যাতে ঘুরিয়ে রাখা যায় তার জন্য পার্লামেন্টে এই বিল পেশ করেছে।
হুম।
এই বিল হয়তো ধ্বনি ভোটে এগিয়ে রয়েছে, কিন্তু টু থার্ড মেজরিটি ওরা কোনোদিনও পাবে না, তাই এটা কোনোদিন ইমপ্লিমেন্টও হবে না। শুধুমাত্র বাজার গরম করার জন্য নরেন্দ্র মোদীর দলের এই সস্তার রাজনীতি ভারতবর্ষের মানুষ প্রত্যাখ্যান করছে।
দাদা, এই যে দৃষ্টি ঘোরানোর বিষয়টা আপনি বলছেন যে দৃষ্টি ঘোরানোর অন্যতম একটা কারণ এই বিল নিয়ে আসার পিছনে, আবার সিপিএম এর অনেকে বলছেন যে তৃণমূল হোক বা বিজেপি সবাই দৃষ্টি ঘোরানোর খেলায় খেলছে, কারণ বাংলার রাজনীতিতে যদি তাকাই আমরা তাহলে ফিরহাদ হাকিমের মন্তব্য, একাধিক মন্তব্য এর আগেও আমরা দেখেছি, তারা কিন্তু ফিরহাদ হাকিমের মন্তব্যটা আমরা দেখেছি যে তিনি যে মন্তব্য করেছেন সেই নিয়ে অনেকে সিপিএম এর বিশেষ করে বামপন্থী নেতারা বলছেন যে দৃষ্টি ঘোরাতে চাইছেন, ধর্ম নিয়ে রাজনীতি করতে চাইছেন, তিনি সংখ্যাগুরু হয়ে যাওয়ার মতো কথা বলছেন, যা ভারতের সংবিধান এমনকি ধর্মনিরপেক্ষতার প্রশ্নে একটা বড় একটা সমস্যা বা বড় একটা কঠিন একটা জায়গায় বা চ্যালেঞ্জের জায়গায় নিয়ে যেতে পারে।
প্রথম কথা, সিপিএম কি বললো সেটা অপ্রাসঙ্গিক। সিপিএম সর্বভারতীয় রাজনীতি নিয়ে কথা বলছে, ওই চারানার পালং শাক, তার আবার ক্যাশ মেমো। আগে নিজে শূন্য থেকে একে উঠে থাকে, তারপরেই কথা বলবে। আর ফিরহাদ হাকিমের মন্তব্যটা আমার মনে হয় পুরোটা শুনলে বক্তব্যটা পরিষ্কার হবে। ফিরহাদ হাকিম যেটা বলতে চেয়েছেন যে তিনি বারবার তালিমের কথা বলেছেন, অর্থাৎ একটা এডুকেশনাল ফোরামের মন্তব্যে গিয়ে বলেছিলেন মেজরিটি মাইনরিটি কথা, সেটা বক্তব্যটা বুঝতে ভুল হয়েছে, কারণ পুরো বক্তব্যটা অনেক জায়গায় চালানো হয়নি। তা সত্ত্বেও আমার ব্যক্তিগতভাবে মনে হয়, যেহেতু আমি দেখুন তৃণমূলের মুখপাত্র নই, আমি তৃণমূলের অভ্যন্তরীণ বিষয় বলতে পারবো না, কিন্তু আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে গুরুত্বপূর্ণ পদে থাকলে great power come with great responsibility, গুরুত্বপূর্ণ পদে থাকলে কোন মন্তব্যের অভিঘাত কতটা হবে নিশ্চিতভাবে সেগুলো আরেকটুখানি বিবেচনা করে বললে বোধহয় মানুষের ভুল বোঝার অবকাশগুলো কমে। এবং আমি দেখলাম গতকালকে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পোর্টাল থেকেও, ওয়েবসাইট থেকে, টুইটার থেকেও পরিষ্কারভাবে এই মন্তব্যের সাথে ডিসঅ্যাসোসিয়েট করা হয়েছে। কারণ একটা জিনিস মাথায় রাখতে হবে, এই মুহূর্তে পাশে বাংলাদেশ জ্বলন্ত উদাহরণ রয়েছে, এবং সেই সময় দাঁড়িয়ে কোনো মন্তব্য, সেটা ঠিক হোক ভুল হোক, তার থেকেও বড় কথা সেই মন্তব্যকে ব্যবহার করে যদি সাম্প্রদায়িক উস্কানিতে প্ররোচনা দেওয়ার একটা চেষ্টা এই বিজেপি আরএসএস এর মতো দল সবসময় করবে, সেই চেষ্টা যাতে তারা করতে না পারে সেটাই যে কোনো বিচক্ষণ রাজনীতিবিদের কাজ হওয়া উচিত। আমার মনে হয় আগামী দিন এই বিষয়গুলো যারা বলেছেন তারা নিশ্চিতভাবে আরও সতর্ক হয়ে সেই বিষয়ে মন্তব্য করবেন।
আমরা এর আগেও দেখেছি ফিরহাদ হাকিম মিনি পাকিস্তানের মতো শব্দবন্ধ ব্যবহার করছেন, তারপরে
আমি তো বলছি আপনাকে, যখনই এই ধরনের ঘটনা ঘটে বিজেপি আরএসএস ধর্মীয় এজেন্ডায় ভোট ভাগ করতে চায়, সেটাই দায়িত্বশীল নেতৃত্বের উচিত। ওই যে বলে না, great power comes with great responsibility, সেটা তাদের অনুধাবন করা উচিত যে কোন মন্তব্যে বিতর্কে আগুনে পেট্রোল ঢালবে আর কোন মন্তব্যে আগুনে জল ঢালবে। আমার মনে হয় ম্যাচিওর রাজনীতিবিদ উনি উনি নিশ্চয়ই আগামী দিন এমন মন্তব্যই করবেন যেটা আগুনে জল ঢালে, যাতে বিতর্ক না বাড়ে, সাম্প্রদায়িক অশান্তির উস্কানি যাতে কখনো মদত না পায়। আমার দৃঢ় বিশ্বাস ববিদা সিজন পলিটিশিয়ান, মন্তব্যের একটা ভুল ব্যাখ্যা হয়েছে, ববিদা নিশ্চিতভাবে, ববিদা হয়তো ওটা বলতে চানও নি, কিন্তু উনি তালিম কথাটা বলেও ছিলেন, কিন্তু তারপরও এই ধরনের পরিস্থিতিতে দাঁড়িয়ে কোনো কোনো মন্তব্য সেটা করার আগে বোধহয় একটুখানি আরও দশবার চিন্তা করে থিঙ্ক বিফোর you speak হলে ভালো হতো, যার জন্য দলও এই মন্তব্যের সাথে ডিসঅ্যাসোসিয়েট করেছে।
কিন্তু অরূপদা, আমরা দেখলাম বিজেপির বহু নেতা ফিরহাদ হাকিমের এই মন্তব্যকে কেন্দ্র করে বলছেন যে এখনো কেন কড়া পদক্ষেপ নেওয়া হচ্ছে না।
বিজেপির ওই নেতাদের বলুন, যখন রমেশ বিদুরি পার্লামেন্টের বুকে দাঁড়িয়ে দানিশ আলীকে বলেছিল এ ভাউরে এ কাটুয়ে, কোন বিজেপির নেতা কথা বলেছে, মুখ খুলেছিল? একটা সংখ্যালঘু মানুষকে কুৎসিত ভাষা, তাও পার্লামেন্টারিয়ান এমপি, তাকে যখন গালিগালাজ করেছিল তখন বিজেপির কোন নেতা মুখ খুলেছিল? বিজেপির কোনো বলার অধিকার আছে নাকি? যারা কদিন আগে উত্তরপ্রদেশের বুকে একটা মসজিদের তলায় মন্দির আছে কিনা খোঁজার নাম করে গিয়ে দুজন সংখ্যালঘু যুবককে খুন করে, যারা আমাদের রাজ্যে সাবির মালিক পরিবার পরিযায়ী শ্রমিক অন্য রাজ্যে কাজ করতে গিয়েছিলেন পিটিয়ে খুন করে, বাংলা ভাষায় কথা বলছিল বলে বাংলাদেশি বলে পিটিয়ে খুন করে, বলে গরুর মাংস খাচ্ছিল বলে। মোহাম্মদ আখলাককে পিটিয়ে খুন করেছে বাড়ি থেকে বের করে, ফ্রিজে গরুর মাংসও ছিল না, পরে ল্যাবরেটরিতে এসে জানা গেছে। সেটা প্রশ্ন নয়, কে কি খাবে কে কি পড়বে। এই যে বলছিলেন ভারতবর্ষের সংবিধান, সংবিধান তো তাকে সেই অধিকার দিয়েছে। এই আরএসএস বিজেপি কোন হরিদাস পাল হে ভাই, যে ভারতবর্ষের মানুষের মৌলিক অধিকার হরণ করে নেবে? ওরা আবার কথা বলছে, ওদের কথা গুরুত্ব দিতে হবে না ওদের কথা উত্তর দিতে হবে?
Thank you.